কেউ বিধবা, কারো স্বামী অসুস্থ, সংসারে হাল ধরার কেউ নেই, তবু থেমে নেই জীবন সংগ্রাম। সংসারের হাল ধরেছেন নারীরা। ঝিনাইদহ জেলা শহরের সবচেয়ে জনপ্রিয় ওয়াবদা কাঁচা বাজার। সকাল হতে না হতেই পছন্দের মাছ কিনতে ভিড় করেন ক্রেতারা। বেলা বাড়তেই ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখর হয়ে ওঠে পুরো বাজার। শাকসবজির পাশাপাশি এই বাজারে রয়েছে বিশাল মাছ বাজারও। খালবিলের রুই, কাতলা, পুঁটি, কইসহ নানা পদের মাছ হাত বাড়ালেই পাওয়া যায়। রয়েছে রূপালী ইলিশের পসরাও। কিন্তু বড় মাছ কিনে প্রায় বিপাকে পড়ে ক্রেতারা। কেননা বড় মাছ কাটা একটা সমস্যা। সেই সমস্যার যেন মুশকিল আসান এসব নারীরা। সারিবদ্ধভাবে ধারালো বটি নিয়ে বসে থাকেন তারা। ছোট বড় সব ধরনের মাছ কেটে যা পান তাই দিয়ে চলে সংসার। এদেরই একজন লিপি অধিকারী, জেলা শহরের পুরাতন হাটখোলায় বাড়ি, তিন সন্তানের মা। স্বামী অসুস্থ থাকায় বিপাকে পড়েন। কোথাও কাজ না পেয়ে এই বাজারে এখন মাছ কেটে দিন শেষে যা পান তাই দিয়ে খুব ভালোভাবে চলে যাচ্ছে তার।
আমার স্বামী যখন জাস্ট বিছনায় পড়েছিল এক বছর, বুঝেছেন, তখন আমি কোনো জায়গায় কাজ খুঁজে পাচ্ছিলাম না। এই জায়গায় আসছি, আমার ননদ আছে এই জায়গায়, এই জায়গায় আসছিলাম। আসার পরে তারপর মনে করেন এই দোকানের কমিটির লোকজন সবাই বললো যে মনি তুমি এখানে নিয়ে এসে বসো, বসলে তোমার স্বামীর চিকিৎসাও চলবে। ইনশাল্লাহ আমি চিকিৎসাও করতে পারিছি, ভগবানের আশীর্বাদে আমি তার চিকিৎসা করে সুস্থ করে এখন সে অনেকটাই সুস্থ।
আরেকজন আসিয়া, সাত থেকে আটজনের সংসার চলে এই মাছ কাটার টাকায়। এমনভাবে এই বাজারে যেসব নারীরা মাছ কাটেন তাদের সবার গল্পগুলো এক সুতায় গাঁথা।
একটা স্বামী নেই, ছেলে নেই, এই করে খাই, কি করব। পানি টানতাম তো আমার গা মা ব্যথা হয়, হাঁটতে পারি না। রোডে ঘাটে যদি অ্যাক্সিডেন্ট করি তাইতে পানি মানে দিই না, তাইতে আবার এই বসে বসে এইটুকুই করি।
এই বিষয়ে আইসি আমরা গরিব মানুষ বলে মাছ কুটে আমরা ইনকাম করতে আইসি, ইনকাম করে আমরা খাচ্ছি, ছেলে পেলে নিয়ে ইনকাম করে তিনি সকালে বাসায় চলে যায়।
মাছের প্রকারভেদে পারিশ্রমিকও কম বেশি পেয়ে থাকেন এরা। প্রতিদিন পাঁচশো থেকে হাজার টাকা আয় তাদের। এছাড়াও খুশি হয়ে অনেকেই বকশিস দিয়ে থাকেন।
এখানে কাজ করে আমার পনেরো বিশ হাজার টাকা মাসে ইনকাম হয়, এতেই আমি সংসারটা ঠিক মতো চালাতে পারি। ভগবানের আশীর্বাদে মনে করেন আমি চলতেও পারি, ছেলেপেলেরও চালাতে পারি।
এ আমি আজ প্রায় তিন বছর ধরে করছি।
এতে প্রতিদিন আপনার আয় কেমন?
হ্যাঁ, প্রত্যেক দিনই দুইশো, চারশো, পাঁচশো, তিনশো, যেদিন যেরকম লোক হয় বাজারে সেরকম ইনকাম হয়।
জীবন সংগ্রামে হার না মানা এসব নারীদের সহযোগিতায় এগিয়ে এসেছে মাছ বাজার কমিটিও। সবসময় পাশে থাকছে তাদের।
এরা হচ্ছে যে হোটেলে কাজ করতো, কারোর স্বামী নাই, খাওয়ার কষ্ট, হোটেলে কাজ করতে ঠিক মতো টাকা পায় না। তাই আমরা বসতে দিয়েছি, মাছ কাটে, কেটে গিয়ে জীবিকা নির্ভর হয়, টুকটাক করে এসে কাটে, দিনও পথ চলে যায় তাদের। আমরা সহযোগিতা করি যাতে সবাই দুকে চাল কিনে নিয়ে যেতে পারে।
মূলত করোনার পর থেকে এক দুইজন করে এই কাজ শুরু করলেও এখন সংখ্যায় বেড়েছে।